স্বামী নিখোঁজ হলে স্ত্রী কি করবেন?
দেখুন, যদি এরকম অবস্থা হয় যে স্বামী নিখোঁজ হয়ে গেছে, তার আর কোনো কিছু জানার উপায় নেই, সন্ধান পাওয়া যাচ্ছে না, তাহলে স্ত্রী তার জন্য অপেক্ষা করবে।
সন্ধান পাওয়া যাচ্ছে না, তথ্য জানা যাচ্ছে না,
কত বছর অপেক্ষা করবে এটি নিয়ে ওলামা একরামের অনেকগুলো মত রয়েছে।
কতদিন অপেক্ষা করবেন?
একটা মত রয়েছে চার বছর পর্যন্ত অপেক্ষা করবে, আরেকটা মত রয়েছে যে না, আট বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত তার জন্য অপেক্ষা করবে।
আচ্ছা,
যদি এরপরেও তাকে না পাওয়া যায়, হ্যাঁ, তাহলে পরবর্তীতে তার স্বাধীনতা রয়েছে, তিনি তাকে মৃত ধরে মনে করে অন্যত্র বিবাহ সাদী, মানে তার গার্ডিয়ানের মাধ্যমে অন্যত্র তিনি বিবাহ করতে পারবেন।
পারবেন। মিনিমাম চার বছর পরে একটা করতে পারবে।
জি, মিনিমাম চার বছর পরে।
এখন যদি দেখা গেল যে ফিরে এসেছেন বিয়ের পর, তখন কি করবেন? মারা যাননি, ফিরে এসেছে।
যদি জি যদি অবস্থা এরকম হয় যে ধরেন দশ বছর অপেক্ষা করেছেন, আট বছর অপেক্ষা করেছেন, কিন্তু এর মধ্যে পারিবারিকভাবে সেটেল ম্যারেজ তার হয়ে গিয়েছে অন্যত্র, তাহলে সেটার জন্য গুনাহ হবে না, যেহেতু তারা ধরে নিয়েছিলেন তিনি নাই।
জি নাই, জি
হ্যাঁ, তাহলে একটা মেয়ে তার সারাটা জীবন এইভাবেই তিনি থাকবেন, ইসলাম তো সেটাও বলে না।
এটা এটা কঠিন বলে না। জি
সেই ক্ষেত্রে মানে স্বাধীনতা থাকবে এই মেয়ের।
জি
সে যদি মনে করে যে আমি আমার পূর্বের স্বামীর কাছে ফিরে যেতে চাই, তাহলে সেখান থেকে তালাক নিয়ে নেবে, হুম, তারপর ইদ্যত পালন করবে, তারপরে আবার পূর্বের স্বামীর সাথে আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, যাতে সংশয় না থাকে সেজন্য নতুন করে বিবাহের কথা বলছি আমরা।
আচ্ছা।